ভোটার তালিকায় অনিয়ম ও কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল রাজ্য বিজেপি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, ভোটার তালিকায় কারচুপি করার জন্য এসডিও ও ডিএমদের ব্যবহার করা হচ্ছে। রোহিঙ্গা মুসলমানরা টাকা দিয়ে ভোটার তালিকায় নাম তুলছে, এর সিবিআই তদন্তের দাবি জানান তিনি।
কাকদ্বীপে অরুণ গড়াইয়ের যে এফআইআর, এই এফআইআরটা রাজ্য পুলিশ কেন তদন্ত করবে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন এটা সিবিআইকে দেবে না? কারণ এটা তো অরুণ গড়াই একা করেছে তা নয়। কাকদ্বীপের এসডিও মধুসূদন মণ্ডল, ডিএম সুমিত গুপ্তা, ওখানে বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান বলেছে যে 10,000 টাকা তৃণমূলকে দিয়ে আমরা নাম তুলেছি। তাহলে জাতীয় নির্বাচন কমিশনের এত বড় দুর্নীতি ধরা পড়ার পরে মমতার পুলিশকে দিয়ে কেন এফআইআর হবে? এটা তো জাতীয় issue, national issue. Election commission তো ভারত সরকারের একটি সাংবিধানিক স্বশাসিত সংস্থা। আমরা এই দুটো বিষয় নিয়ে সিওর কাছে এসেছি।